আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে হয়তো আমরা মানে এদিকে ঘুরতে আইছি, আইসে মানে ফটো শটো উঠতেছি, উঠতেই মানে আমি এরকম কিছু মানে গাঁয়ের গ্রামের ছেলে পাইলাম, তার ভিতরে একজন ছেলের মানে বাবাও নাই বা মাও নাই। তে আমার সাথে আছে উনি, ওই যে ওনার মা হয়তো চলে গেছে, ওনার বাবাটা মারা গেছে। তে ওনার নেহলা ইতিম ছেলে আমি মানে কম পাই গ্রামে। তে আমি ওনার সাথে কিছু কথা বলবো, তে আপনারাও শুনেন বর্তমানে ওনার মানে জীবন কাহিনীটা কি ধরনের চলতেছে। তে ময়না, তোমার বাবা কত বছর আগে মারা গেছে?
ছোট থাকতে
শুরু থাকতে? তাও তুমি কত বছর থাকতে মারা গেছে? অল্প জোরে কও।
খোলা ছিলাম
তার মানে তোমার মার কুলে যে সঙ্গে আসলে ওর সঙ্গে তোমার বাবা মারা গেছে। তোমার মা কোন সময় গেছে গা?
বা এত নিয়েছিলাম
তার মানে তোমার ছয় সাত বছর সময় চলে গেছে। এখন তুমি বর্তমানে স্কুল স্কুল পড়ো কি? কোন স্কুল পড়তেছ? তোমার নাম কি? তোমার নাম কি?
আশিকুর
আশিকুর। তোমার বাবার নাম কি আছিল?
ইন্টারেস্ট
তোমার মার নাম?
আসবে না তো
তুমি যে জায়গাটা থাকতে তোমার গ্রামের নাম কি? কোন জায়গায় তোমার?
পশ্চিম কামারপাড়া।
পশ্চিম কামারপাড়া। তো দর্শক দেখেন, ইনি যে আমার সাথে আছে, ইনারই মানে বাবাটা মারা গেছে ছোটবেলায়, উনি বাবার ভালোবাসাটা এখনো পায় নাই। হয়তো আপনি আমি বা আমরা সবাই মানে বাবা মার ভালোবাসা পাই আইছি। দর্শক আমি অনুরোধ করব যে এই বাচ্চার কে নিয়ে যদি আপনারা মানে কোনো সহায় সহযোগিতা করতে চান, বা আপনারা বহুত সময় বহুত দেখি কমেন্ট সমেন্ট করেন যে যেগুলো ইতিম পোলাবান মা বা বাবা না থাকা পোলাবানকে আপনারা মানে খুঁজেন মানে কিছু সাহায্য মাহায্য করতে, কিন্তু ওই সাহায্যটা যদি আমি আপনাদের ইচ্ছা যা, তাহলে এই যে ইতিম ইতিম পোলা ইতিম একটা ছেলে আছে, তাই আপনারা যোগাযোগ করবেন। এই ইতিম ছেলেকে নিয়ে যদি আপনারা কিছু দিতে পারেন তাহলে ভালো হবো। বর্তমানে উনি দলগাই কিংবা একটা হোস্টেলে পড়ে, হোস্টেলটা আমিও বলতে পারি না কি নাম, কিন্তু উনি হচ্ছে পশ্চিম কামারপাড়া থাকে। ওনার বাবাটা মারা গেছে আর ওনার মা তো মানে চলে গেছে। যদি আপনার ঘরে ইতিম পোলাবানের উপরে যদি মহাবত থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো কথা হয়েছে আমি ওনাকে ভালোবাসে, হয়তো কালকে উনি কালকে উনি স্কুলে যাব বা হোস্টেলে যাব, হোস্টেলে যায় ওনার মানে কিছু খাইতে ইচ্ছা যা বহুদিন বা যে কোনো সময় খাইতে ইচ্ছা যা, কিন্তু আমি বলতে পারি না যে ওর কাছে কীরকম মানে টাকা পয়সা আছে না আছে। হয়তো ধরেন আপনার আমি যেটা খাইতে ইচ্ছা করি হয়তো ওইটা আমি পা আমরা পাই, কিন্তু ইনার একলা ইতিম পোলা বানে পায় না। তাই আমি আজকে ওনাকে আমি ভালোবাসে, আপনারা ভাববেন না যে দান করছি দেখাই দিছি, এটা না, আমি ওনাকে ভালোবাসে আমার ছোটো ভাই হিসেবে আমি ওনাকে একশো টাকা দিয়েছি কালকে স্কুলে নিয়ে খাবো বলে। এটা রেখে দেবো না তুমি।